মাদ্রাসার মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যারা এবছর মাদ্রাসায় মাধ্যমিক দেবে, তাদের অঙ্কের প্রায় পরিমিতি ছাড়া প্রায় সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি আমি। এই অঙ্কগুলি প্র্যাকটিস করলেই তোমরা সব কমন পেয়ে যাবে। উপপাদ্যর ক্ষেত্রে 5 মার্কস পড়বে যেটা, দেখে নাও, 286 পৃষ্ঠায় উপপাদ্য 50, 285 পৃষ্ঠায় উপপাদ্য 49, 49টা খুব ইম্পর্ট্যান্ট। 164 পৃষ্ঠায় উপপাদ্য 38, 123 পৃষ্ঠায় উপপাদ্য, 164 পৃষ্ঠায় 38, 123 পৃষ্ঠায় 34। এই চারটে উপপাদ্য করলে তোমরা একটা কমন পাবেই। যারা একদম কিছু করতে চাওনি তারা 49, 38টা অবশ্যই করে যাবে, বা 49, 34টা করেই যাবে। এই চারটে উপপাদ্য তোমরা করবে, পেয়ে যাবে কমন। প্রয়োগ, 3 মার্কসের প্রয়োগ পড়ে, দেখে নাও, 59 পৃষ্ঠায় 32, 136 পৃষ্ঠায় 37, 167 পৃষ্ঠায় 5, 216 পৃষ্ঠায় 14, 242 পৃষ্ঠায় 6, 252 পৃষ্ঠায় 18, 257 পৃষ্ঠায় 24। শেষের এই চারটে প্রয়োগ অবশ্যই বেশি ইম্পর্ট্যান্ট। সম্পাদ্য 5 মার্কসে এবছর তোমাদের যেটা পড়বে সেটা হচ্ছে অন্তবৃত্ত বা একটি স্পর্শক, বহিস্থ কোনো বিন্দু থেকে একটি স্পর্শক বা দুটি স্পর্শক। আর কেউ যদি অনেক পড়ো, বেশি দেখে যেতে চাও, তারা আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। তবে অন্তবৃত্ত পড়বেই, যদি অন্তবৃত্ত কঠিন পড়ে তাহলে স্পর্শকটা শিখে যাবে। এর চলো রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে তোমাদের ওজাইভ পড়বে এবছর। গড়ের এই অঙ্কগুলি করবে যেটা গোল মার্কস করা রয়েছে 8, 10, যেগুলি গোল মার্কস করা আছে সেইটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। বাকি এই অঙ্কগুলি প্র্যাকটিস করতে হবে। রাশিবিজ্ঞান গড়, গাণিতিক গড় নির্ণয়। মধ্যমার ক্ষেত্রে এই অঙ্ক কটা করতেই হবে। ওজাইভের ক্ষেত্রে এই অঙ্ক কটা যেগুলি গোল দাগ দেওয়া আছে সেগুলি অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। সংখ্যাগুরু মানের ক্ষেত্রে এই কটা অঙ্ক, এই অঙ্কগুলি করলে তোমরা সংখ্যাগুরু মান পেয়ে যাবে। অর্থাৎ দুটো যে 4 মার্কসের পড়ে রাশিবিজ্ঞানে, তা এই অঙ্কগুলি করলে দুটো 4 মার্কসের পেয়ে যাবে তোমরা। এবার চলো ত্রিকোণমিতি, একটা 5 মার্কসের পড়বে। 5 মার্কসের ত্রিকোণমিতি যেগুলি পড়বে, 3 মার্কসের প্রথমে দেখলাম 302 3 পৃষ্ঠায় এই অঙ্কগুলি, গোল মার্কসগুলি বেশি ইম্পর্টেন্ট।
307 পৃষ্ঠায়, 312 পৃষ্ঠায়, 315 পৃষ্ঠায়, 316 পৃষ্ঠায়, 276 পৃষ্ঠায়। ত্রিকোণমিতি 3 মার্কসের অঙ্কগুলি। তবে ত্রিকোণমিতির একটা 5 মার্কসের পড়বে, যেটা এখান থেকে উচ্চতা দূরত্ব নির্ণয় 5 মার্কসের এই অঙ্কগুলি পড়বে। এই অঙ্ক থেকে দুটো কোশ্চেন দেবে, একটা করতে হবে। আমি মোটামুটি ইম্পর্টেন্টগুলি দিয়ে দিয়েছি, দেখে নাও। 3 মার্কসের জন্যে ত্রিকোণমিতির এই অঙ্কগুলি, এগুলি হচ্ছে 3 মার্কসের জন্য অঙ্কের। পাটিগণিত ক্ষেত্রে এবছর সরল সুদ কষা পড়বে। সরল সুদ কষার এই অঙ্কগুলি বেশি ইম্পর্টেন্ট। চক্রবৃদ্ধি সুদ পড়বে, দুটো দেবে, একটা করতে হবে। এছাড়া অংশীদারি কারবারের এই অঙ্কগুলি দেখে যেতে পারো তোমরা। বীজগণিতে 11 পৃষ্ঠায় 3 নম্বরে একটা কোশ্চেন পড়বে, ওরই উদাহরণ রয়েছে 9 পৃষ্ঠায় অঙ্ক। যেগুলি গোল মার্কস আছে সেগুলি বেশি ইম্পর্টেন্ট, যেগুলি গোল মার্কস রয়েছে বেশি ইম্পর্টেন্ট এগুলি। করণীর এবছরে এই দুয়ের দাগ থেকে পড়ার সম্ভাবনা বেশি, এই কটা অঙ্ক দেখে যাবে অবশ্যই করণীর। 3 মার্কসের কে পুটিংয়ের অঙ্ক বা ওখান থেকে একটা অঙ্ক পড়বে, দেখে নাও এই অঙ্কগুলি। অর্থাৎ মোটামুটি এই চ্যাপ্টারগুলি করলে তোমরা অনেকটাই কমন পাবে আশা করি।